বাহ, রোজ রোজ সকালবেলা এত বিস্কুট খাওয়াতে পাবো কোথায় তিনজনকে? আবার দেখছো, মায়েরটা খেয়ে নিচ্ছে। গাবদা, তোকে যে দিলাম, তুই মায়েরটা আবার খেয়ে নিচ্ছিস? দাঁড়া টম, তোকে দিচ্ছি, দাঁড়া। টম পাইনি, টমকে দিতে হবে। না, আর তোমাকে দেবো না, আর তোমাকে দেবো না। তুমি মায়েরটা খেয়ে নিয়েছো, তোমাকে আগে দেয়া হয়েছে। না না, এটা মায়ের, মায়ের, এটা মায়ের। না, এটা তোমার নয়, এটা মায়ের, এটা মায়ের। দেখেছো, দেখেছো, আবার মায়েরটা খেয়ে নেয়। কি বদমাস! যতবার টমকে দিচ্ছি ততবার কেমন মায়েরটা খেয়ে নিচ্ছে। দাঁড়া টম, তোকে দিচ্ছি আমি, দাঁড়া, তোকে দিচ্ছি।